হ্যালো ভিউয়ার্স, আমি doctor Pankaj Pal, senior consultant, Blue Light Dental Care. আজ আমরা আলোচনা করব বাচ্চাদের নিচের চোয়ালের দুধ দাঁত পড়ার বয়স নিয়ে। স্বাভাবিকভাবে 2.5 থেকে 3 বছরের মধ্যে বাচ্চাদের দুধ দাঁত উঠে যায়। প্রথমে আমরা নিচের চোয়ালের দুধ দাঁতের নাম নিয়ে একটি ছবি দেখাব, আপনারা ভালোভাবে দেখবেন। নিচের চোয়ালের প্রথম দুটি দাঁত হল সেন্ট্রাল ইনসিসার। এগুলো পড়ার বয়স হচ্ছে 6 থেকে 7 বছর। সেন্ট্রাল ইনসিসারের পাশের দাঁত হল লেটারাল ইনসিসার। সেগুলো পড়ার বয়স হল 7 থেকে 8 বছর। এর পাশের ক্যানাইন দাঁত পড়ার বয়স হল 9 থেকে 12 বছর। এর পাশের দাঁত হল প্রথম মোলার দাঁত, যা পড়ার বয়স হল 9 থেকে 11 বছর। এর পরের দাঁত হল দ্বিতীয় মোলার, যা পড়ার বয়স হল 10 থেকে 12 বছর। খুব কম বাচ্চাদের এই সময়ের আগে বা পরে পড়তে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।